বলে যাও। আমি জাস্ট টিয়ার শেলের শব্দগুলো শুনবার জন্য।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি।
কিছু হবে না, দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট টুয়েলভ ইয়ার্সের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না। আমরা পুলিশ, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। তারা যদি মনে করে দুর্বলতা, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি, তাদের নাম নাম আমরা পেয়েছি। আমরা
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনো পর্যন্ত ছয়জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
গুলি করবেন তখন কি আপনার গায়ে একটু গায়ে কেঁপে ওঠে না?
একটা ক্রান্তিকাল পার করছে আমাদের বাংলাদেশ, আর এই ক্রান্তিকালে গত কয়েকদিন যাবৎ যা ঘটেছে সেটা নিয়ে রাজনীতি, বিরাজনীতি, ক্ষমতায় আসা, আবার কেউ বা ক্ষমতায় নতুন করে আসার স্বপ্ন দেখছেন। আর বরাবরই যখনই দেশে কোনো আন্দোলন হয়, সে আন্দোলনে বিতর্কিত ভূমিকার মধ্যে পড়ে যায় আমাদের আইন প্রয়োগকারী যে সংস্থাগুলো আছে। শুধুমাত্র যে এই আমলেই এমন দৃশ্য আপনি দেখছেন, আমি দেখছি সেনাবাহিনীর রাজপথে বা পুলিশ, বিজিবি বা আমাদের র্যাব এই ভূমিকা অবতীর্ণ হয়েছে তা না। শুধুমাত্র যে বাংলাদেশে এমন ঘটনা ঘটে তাও না, আপনি ভারত বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, শ্রীলঙ্কা বলেন, বিশেষ করে আমাদের এই দক্ষিণ এশিয়ার দেশগুলো যারা আছে, রাষ্ট্র ক্ষমতাকে পাকাপোক্ত করতে রাজনৈতিক দলগুলো তারা বরাবরই সেনাবাহিনীকে আসলে ব্যবহার করে থাকে। দর্শক, গতকালকে রাত্র থেকে একটা নিউজ ফিড খুবই ভাইরাল আমাদের যেই ফেসবুক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা খবর যেটা খুবই বেশি সবার নজর কেড়েছে, যে বিক্ষোভকারীদের হাতে একজন সেনা সদস্য নিহত হয়েছেন, পাশাপাশি ষোলো জন হাসপাতালে আছেন। আর সেখানে কয়েকটা আর্মির ছবি টবিও দেখানো হয়েছে। এখন এই ঘটনাটা কি আসলে সত্য নাকি মিথ্যা? ঘটনা সত্য। এখন ঘটনাটা কোন জায়গার সেটা হচ্ছে কথা। ঘটনাটা হচ্ছে বাংলাদেশের না, ঘটনাটা হচ্ছে পাকিস্তানের। এখন যেহেতু আর্মির ড্রেসগুলো সেম, গাড়িগুলো প্রায় সেম, ওয়ার্ল্ড ওয়াইড আর্মির একটা ড্রেস কোড কাছাকাছি লেভেলের আমরা দেখি, তো সেই কারণে এই ছবিগুলো সামনে চলে আসছে। পাকিস্তানের রাজনীতিতেও বরাবরই সেনাবাহিনীর ভূমিকা বাংলাদেশের তুলনায় একশো এক গুণ বেশি, এটা আপনারা সকলে জানেন। বিশেষ করে সর্বশেষ ইমরান খানের সরকার পতনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করেছিল কিন্তু এই পাকিস্তানের সেনাবাহিনী। অপরদিকে দীর্ঘদিন যাবৎ কারাগারে বন্দী আছেন ইমরান খান, আর কারাগার থেকে পাকিস্তানের রাজনীতিকে কন্ট্রোল করার চেষ্টা করছেন তার ফ্যান ফলোয়ারদের মাধ্যমে। এরই মাঝখানে পাকিস্তানের সামরিক বাহিনী বলছে, দেশটির দক্ষিণ পশ্চিমের শহর গোয়াদরে বিক্ষোভকারীরা গতকালকে একটি মিছিল থেকে নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর হামলা চালিয়েছে। এতে একজন সেনা নিহত এবং ষোলো জন সেনা আহত হয়েছে। খবর হচ্ছে ডয়চে ভেলের। তার মানে খবরটা সত্য, কিন্তু এটাকে হয়তোবা ফেসবুকে ওই যে গুজব হয়, নানান কিছু হয়, এটা আপনারা সকলেই জানেন, সেখান থেকে এই বিষয়টাকে একটু টার্নিং করানোর চেষ্টা চলেছে। পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে, দেশটির একটি জাতীয়তাবাদী জাতিগত বালুচ আন্দোলন গত কয়েকদিন ধরে বন্দর নগরটির মহাসড়ক অবরোধ করে তাদের গ্রেপ্তারকৃত সদস্যদের মুক্তির দাবি করছে। তাদের দাবি, নিরাপত্তা বাহিনী তাদের আন্দোলনের যারা সদস্য ছিল তাদেরকে গ্রেপ্তার করেছে। পাকিস্তান সেনাবাহিনীর বক্তব্য, প্রতিবাদকারীরা তাদেরকে পাহারা দেওয়ায় নিয়োজিত সেনা সদস্যদের উপর হামলা চালিয়ে একজনকে শেষ করে দিয়েছে, আর সহিংস প্রতিবাদকারীদের বিনা প্ররোচনার হামলায় একজন সেনা কর্মকর্তা সহ ষোলো জন সেখানে আহত হয়েছে। বালুচ আন্দোলনের নেতা বেবার্ক বালুচ বলছেন, সেনাবাহিনীর শক্তি প্রয়োগ করে প্রতিবাদকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করছিল। সেই সময় নারী এবং শিশুসহ অনেকে আহত হন। তবে সেনাবাহিনীর উল্লেখ করা হতাহতের ঘটনা নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। তার মানে আমরা দেখছি যে এই মুহূর্তে আমি বললাম না যে আমার ভিডিও শুরুতেই যে যে কোনো দেশে যে কোনো সরকার তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যখন অন্তিম একটা মুহূর্ত আসে, যখন জনগণকে আর কন্ট্রোল করা যায় না, তখনই সেনাবাহিনীকে কল করা হয়। আর আমাদের বাংলাদেশের রাজনীতিতেও আমরা এই মুহূর্তে দেখছি, তবে আমাদের সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে প্রধান একটা পার্থক্য হচ্ছে, পাকিস্তানের সেনাবাহিনী বা আপনি মিয়ানমারকে যদি দেখেন, তাদের রাষ্ট্র ক্ষমতার পিছনে একটা নির্দিষ্ট রিজার্ভ অংশ থাকে যেটা সেনাবাহিনীর সদস্যদের জন্য বরাদ্দ। আপনি মিয়ানমারে সম্ভবত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে পার্লামেন্টারিয়ান সিটগুলো আছে এর মধ্যে পঁচিশ ভাগ সেনা সদস্যদের জন্য বরাদ্দ রাখতে হয়। মানে একটা রাজনৈতিক সরকার, সেনা সরকার যৌথভাবে রাষ্ট্রকে পরিচালনা করে। পাকিস্তানেও অতীতে আমরা যা দেখেছি, বাট ইমরান খানের সরকারের পতনের পর সেনাবাহিনীর রিটায়ার্ড সদস্যরা অধিকাংশই আপনার রাজনীতিতে প্রবেশ করেছে। এই দৃশ্য আমরা বাংলাদেশেও দেখছি। তো এটাতে হয় কি যে আন্তর্জাতিক অঙ্গনে বা আমজনতার কাছে যে কোনো দেশের সেনাবাহিনী তাদের গর্বের একটা বিষয় থাকে, অহংকারের একটা বিষয় থাকে। কিন্তু ও যে সেনাবাহিনী কোনো রাজনৈতিক টিম না, অথবা এমন কোনো টিম না যেটা রাজনৈতিক কোনো আদেশ মানতে বাধ্য। কিন্তু প্রত্যেকটা দেশের সেনাবাহিনী হয়তো প্রেসিডেন্টের আন্ডারে থাকে, নয়তো প্রধানমন্ত্রীর আন্ডারে থাকে, বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে থাকলেও সেগুলো কিন্তু আবার রাজনৈতিক সরকার দ্বারাই পরিচালিত হয়। তো সেনাবাহিনীর সদস্যদের আসলে কোনো কিছু করারও থাকে না, যখন তাদেরকে কল করতে হয়, নামতে হয়। কারণ সারা পৃথিবীতে একটা সুশৃঙ্খল ফোর্স হিসেবে সেনাবাহিনীর একটা দায়িত্ব হচ্ছে অর্ডার আসছে ঝাঁপাই পড়তে হবে। তবে কোথায় কিভাবে ঝাঁপাই পড়তে হবে সেই জায়গাটা যদি ভুল হয়, তাহলে আজকে পাকিস্তানে যেই ঘটনা ঘটেছে সেইটা একটা মেসেজ ক্রিয়েট করছে। তবে এই ঘটনাটা বাংলাদেশের না, এটা নিয়েও পরিকল্পিতভাবে অনেকেই ফেসবুকে গুজব ছড়িয়েছেন। খবর ঠিক আছে, তবে এটা বাংলাদেশের না, এটা হচ্ছে পাকিস্তানের। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।